বাংলাদেশে প্রথম পাকিস্তানি সিরি নেহারি ট্রাই করার জন্য আজকে আমরা চলে আসছি স্টেশন জিরো রেস্টুরেন্টে।
আমাদের এখানে পাকিস্তানি সিরি নিহারি ছাড়াও চাপাইয়ের অথেন্টিক কালাই রুটি, হাঁসবোনা, বিভিন্ন রকম ভর্তা সহ নানান ধরনের আইটেম। আমি পাকিস্তানি শেফের সাথে প্রায় পাঁচ বছর কাজ করে এই রেসিপিটা শিখেছি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের এই সিরি নিহারি টেস্ট ঢাকায় আর অন্য কোথাও পাবেন না। আগে খাবেন, খাবার যদি টেস্ট না হয় তাহলে আমার মুখে ছুঁড়ে মেরে দিবেন, এক টাকাও দিতে হবে না।
তাদের সিগনেচার আইটেমগুলোর মধ্যে এক এক করে প্রায় সবগুলো আইটেমই নিয়ে নেওয়া হয়েছে। স্পেশালি তাদের সিরি নেহারি এবং এটা দিয়ে খাওয়ার জন্য পেঁয়াজ পরোটা, রাজশাহীর অথেন্টিক কালাই রুটির সাথে পোড়া বেগুনের ভর্তা, পেঁয়াজ মরিচের ভর্তা ও ধনেপাতার ভর্তা। এছাড়াও সাথে আছে তাদের স্পেশাল বাটা মশলা রান্না করা হাঁস বোনা, চিকেন কষা ও বিফ বোনা। প্রথমেই আমরা ট্রাই করি তাদের পাকিস্তানি সিরি নেহারি। তারা নাকি প্রতিদিন প্রায় এক মনেরও বেশি এই সিরি নেহারি সেল করে থাকে। তাদের স্পেশাল সিরি নেহারিতে পেয়ে যাবেন একটা বিশাল সাইজের নলি, মগজ বুনা ও কেরেলির মাংস। এই স্পেশাল এক বাটি সিরি নেহারি প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা, যা বর্তমানে চল্লিশ টাকা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকায়। তাদের নেহারির ঝোলটা বেশ ভালো পরিমাণ ঘন এবং একটু ঝাল ঝাল স্বাদের, সাথে মগজ বুনা ও কেরেলির মাংস দিয়ে দেওয়ার কারণে খেতেও বেশ ভালো লেগেছে। এবং স্পেশালি তাদের নলিটার কথা না বললেই নয়, এতটা পরিমাণ সফট ছিল যেটা মুখে দিতে একদমই মেল্ট হয়ে যাচ্ছিল। এবং তাদের প্যাচ পরোটা দিয়ে নলির ঝোলে ডুবিয়ে খেতে বেশ দুর্দান্ত লাগছিল। এখন পর্যন্ত আমার খাওয়া one of the best nihari ছিল এটা। বিশ্বাস করেন গাইস, আমার বাসা যদি মোহাম্মদপুরে হইতো এই নেহারি খাওয়ার জন্য হলেও প্রায় এখানে আসা হইতো। এছাড়াও এখানে তাদের রেগুলার সিরি নেহারি পাওয়া যায়, যেটা প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা।